আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের রেসিপি দেখার জন্য। আজকে রান্না করব ভীষণ মজাদার শাপলা ভাজি। আর আজকের এই শাপলা ভাজিটি আমি চিংড়ি মাছ দিয়ে করেছি। চিংড়ি মাছ দিয়ে এই শাপলা ভাজিটি অনেক বেশি মজাদার হয়, ভাতের সাথে খেতেও কিন্তু ভীষণই ভালো লাগে। যারা শাপলা খেতে পছন্দ করেন আশা করছি তাদের কাছে ভীষণই ভালো লাগবে আজকের এই শাপলা ভাজি রেসিপি। রেসিপি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করতে হয়। এখানে আমি নিয়ে নিয়েছি দুই আটি শাপলার লতা। এবার এগুলো আটিগুলো কেটে এগুলো একটু ছাড়িয়ে নিব। তারপর একটি শাপলার লতা নিয়ে এভাবে আঁশ ছাড়িয়ে হাত দিয়ে ছোট ছোট করে কেটে নিব। দেখে বুঝতে পারছেন কিভাবে আঁশ ছাড়িয়ে নিচ্ছি। এভাবে সবগুলো শাপলার আঁশ ছাড়িয়ে ছোট ছোট করে কেটে নেব। তো দেখেই বুঝতে পারছেন আমি কাজটা কিভাবে করছি, এটা খুবই সহজ। তো আমার সবগুলো শাপলার আঁশ ছাড়িয়ে কেটে নেওয়া হয়ে গেছে। এবার খানিকটা লবণ দিয়ে শাপলাগুলো মাখিয়ে রাখবো কিছুক্ষণের জন্য, যাতে এর ভেতরে থাকা পানি বের হয়ে যায়। দেখেই বুঝতে পারছেন কতটা পানি বের হয়েছে। এবার শাপলাগুলো ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিব। এবার চুলায় একটি কড়াই বসিয়ে এতে দিয়ে দিব তিন টেবিল চামচ সয়াবিন তেল। ফোড়নের জন্য দিয়ে দিব একটি তেজপাতা, হাফ চা চামচ গোটা জিরা। তারপর এতে দিয়ে দেবো তিনটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, এক টেবিল চামচ রসুন কুচি, চার থেকে পাঁচটি ফালি করা কাঁচামরিচ। এবার একটু নেড়ে চেড়ে ব্রাউন কালার করে ভেজে নেব। ব্রাউন কালার হয়ে এলে এতে দিয়ে দেব হাফ কাপ চিংড়ি। চিংড়ি দিয়ে আবারও একটু ভেজে নিব। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য।
এরপর এতে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণ দিয়ে আবারও একটু মিশিয়ে নিব। তারপর এতে দিয়ে দিব হাফ চা চামচ হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব। তারপর এতে দিয়ে দিব শাপলা। শাপলা দিয়ে একটু উল্টিয়ে পাল্টিয়ে মিশিয়ে রান্না করে নেব সাত থেকে আট মিনিট। মাঝে মাঝেই একটু নেড়ে দিব যাতে পুড়ে না যায়। তো দেখেই বুঝতে পারছেন কতটা ঝরঝরে হয়েছে। এই ভাজিটি খেতে কিন্তু অসম্ভব মজাদার হয় এবং গরম গরম ভাতের সাথে তো ভীষণই ভালো লাগে। তো এ পর্যায়ে আসলে নামিয়ে নিব। তো তৈরি হয়ে গেল মজাদার চিংড়ি দিয়ে শাপলা ভাজি। আপনিও চাইলে খুব সহজেই তৈরি করে নিতে পারেন মজাদার চিংড়ি দিয়ে শাপলা ভাজি। আর গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন, পরিবারের সবাই আঙুল চেটে পুটে খাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই খুব বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।